আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাইকে স্বাগত আমার সঙ্গে। আমি ক্যাপশনে যা লিখেছি তা সত্য। সৌদিতে কিছু ক্যাটাগরির মানুষ আছে যারা লাখ টাকা খরচ করলেও ইকামা নামে সরা সোনার হরিণটা দেখতেও পারবে না, ধরতেও পারবে না। আপনাকে ধরুন কেউ একজন বলল আমি আপনাকে কাফালা করে দেবো, আমার কাছে রাস্তা আছে, এই আছে, সে আছে। তবে খেয়াল রাখবেন, রাস্তা হাজারও থাকুক, কিন্তু কিছু মানুষের জন্য সব রাস্তাই একেবারেই বন্ধ। আজকে সেই সকল মানুষগুলো নিয়ে তথ্য দিব যারা সৌদিতে বিভিন্ন সমস্যায় জর্জরিত। আর দর্শক, যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করবেন, কারণ আজকে তথ্যগুলো খুবই সেন্সিটিভ, অনেক উপকারে আসবে আপনাদের। আর এর মধ্যে একটু ছোট্ট মার্কেটিং করে রাখি, আপনারা অনেকেই আছেন যারা ইকামা এক্সপায়ার হওয়ার কারণে দেশে যেতে চাচ্ছেন। এতদিন কাজ বন্ধ থাকলেও এখনও আবার কাজ শুরু হয়েছে। আমরা সময় একটু বেশি নিচ্ছি, খরচ বেড়েছে। যারা অ্যাপ্লাই করবেন Bin Mishal ট্রাভেলসের যে কোনো শাখায় চলে আসুন। যারা সৌদিতে কখনোই চাইলে ইকামা করতে পারবে না, এর মধ্যে প্রথম ক্যাটাগরি হলো টেম্পোরারি ওয়ার্ক পারমিট ভিসা। এটাকে অনেকে আবার ভিজিট ভিসা বলে থাকেন, আসলে এটা ভিজিট ভিসা নয়। ভিসা আমরা যারা ওয়ার্ক ভিসাতে আসি তাদের দুই প্রকার হয়, এক হলো ওয়ার্ক, আরেকটা হলো টেম্পোরারি ওয়ার্ক। আপনি যদি দুই তিন বছরের মধ্যে সৌদি আরবে এসে থাকেন তাহলে আপনি এমন এ ফোর সাইজের একটা ভিসা পেয়েছেন, ই ভিসা। আগে তো আমাদের পাসপোর্টের মধ্যে ভিসা লাগতো, অনেকের কিন্তু পাসপোর্টের মধ্যেও টেম্পোরারি ওয়ার্ক ভিসা আছে, তবে সবার না, আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। বলে রাখি, আপনি ভিসাটা খুলবেন, যদি সেখানে শুধু ওয়ার্ক লেখা থাকে তাহলে বুঝবেন এটা রেগুলার ভিসা, এটাতে ট্রান্সফার হওয়া যায়, ইকামা করা যায়। আবার এটার মধ্যে কফিল চাইলে আপনাকে টার্মিনেটও করতে পারবে, এক্সিটও দিতে পারবে। আর যদি দেখেন যে ওয়ার্কের আগে টেম্পোরারি, টেম্পোরারি মানে আমরা সবাই বুঝি সাময়িক, যদি লেখা থাকে সাময়িক টেম্পোরারি ওয়ার্ক ভিসা, অর্থাৎ টেম্পোরারি ওয়ার্ক ভিসা যদি লেখা থাকে তাহলে বুঝবেন এই ভিসাতে আপনি না পুরো সৌদি আরবের সিস্টেমটাকে আপনি একসাথ করলেও কখনোই আপনি ইকামা করতে পারবেন না, কারণ সরকার এটা দিচ্ছে টেম্পোরারি। এটা দু হাজার বাইশ সালে চালু হয়েছিল, বিভিন্ন কোম্পানি যাতে তাদের জরুরি কাজগুলো সাময়িক ভিসা দিয়ে লোক এনে করাতে পারে। আর এটা নিয়ম হলো সৌদিতে এই ভিসা যারা আসছে তারা তিন মাস পর পর জিয়ারা ভিসার মতো মেয়াদ বাড়াবে, এক বছর থাকতে পারবে, এক বছরের মধ্যেই সৌদি আরব থেকে চলে যেতে হবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমরা এমন দেশে জন্মাইছি, আমাদের দেশে এই দুইশো রিয়ালের ভিসাটা, এটা নর্মালি তুলতে দুইশো রিয়াল খরচ হয়, দুইশো রিয়াল ভিসাটাকে ওয়ার্ক ভিসা বলে বিক্রি করে সৌদি আরবে হাজার হাজার কর্মী পাঠিয়েছে, যারা সৌদিতে কখনো ইকামা করার সুযোগ পাচ্ছে না, পায়নি। তবে জানি না সামনে কি সুযোগ দিবে কিনা। এটা তো গেল ওয়ার্ক ভিসার ক্ষেত্রে। আর টেম্পোরারি ওয়ার্ক ভিসা, আপনার যদি ভিসা ওয়ার্ক ভিসা হয় তাহলে আপনি আকামা নাম্বার তুলতে পারবেন, আপনার কফিল চাইলে আকামা করতে পারবে, আপনার কফিল চাইলে আপনাকে ট্রান্সফার দিতে পারবে, শর্ত সাপেক্ষে আপনি কফিলের অনুমতি ছাড়া ট্রান্সফার নিতে পারবেন। কিন্তু টেম্পোরারি ওয়ার্ক ভিসা হলে আপনি এই কোনো সুবিধার মধ্যেই পড়বেন না। তাই ভিসা যারা নিচ্ছেন বা যারা সৌদিতে এসেছেন কষ্ট করে চেক করে নেবেন, যদি টেম্পোরারি ওয়ার্ক ভিসা হয় তাহলে কাউকে টাকা পয়সা দিয়ে না। আরেক ক্যাটাগরির লোক যারা কিছু মানুষের লালসার শিকার, তারা হলো মালগি।
মালগি মানে হলো ক্যান্সেল। আমরা যারা ইকামা করি আমাদের মুক্তবালা আমেল নামাতে হয়। মুক্তবালা আমেল আমাদেরকে প্রত্যেকবার একটা ওয়ান টাইম নাম্বার দিয়ে থাকে চোদ্দো ডিজিটের, যেটা দিয়ে আমরা পেমেন্ট করে থাকি, ওয়ান টাইম পেমেন্ট নাম্বার। ওই নাম্বারটাকে ক্যান্সেল করে যারা ইকামা করেছে, যাদের ইকামা করেছে, সেটা হতে পারে আপনি ছয় মাসের ইকামা করার ক্ষেত্রেও করতে পারে, এক বছর ইকামা করার ক্ষেত্রেও করতে পারে, দুই বছর ইকামা করার ক্ষেত্রেও করতে পারে। বেশিরভাগ সময় আমরা এই প্রবলেমটা দেখেছি, অধিকাংশ লোকেরই দুই বছরের ইকামা করেই ক্যান্সেল করেছে। যাদের মালগি বা রোকসা আমেল খুরুজ নেহে আছে তারা আপাতত এই দেশে টাকা খরচ করে বৈধ হওয়ার সুযোগটা নেই। তবে মাঝে মধ্যে হয়তো তারা সুযোগ পেয়ে থাকে, দেয় মাঝে মধ্যে মাঝে মধ্যে বিভিন্ন রাস্তাতে অনেকে করতে পারে, তবে আপাতত টোটালি নেই। আরেক ক্যাটাগরির লোক যারা এখন সৌদিতে ওই যে টেম্পোরারি ওয়ার্ক পারমিট ভিসার মতো, সেটা হলো পাসপোর্ট নাম্বারে যারা হুরুপ খেয়েছেন, আপনি লাখ টাকা খরচ করেন পারবেন না। গত তিন চার বছরে যত সুযোগ সৌদি সরকার দিয়েছে সেই সুযোগের মধ্যে টেম্পোরারি ওয়ার্ক ভিসা এবং পাসপোর্ট নাম্বারে যারা হুরুপ খেয়েছে তারা বৈধ হওয়ার সুযোগটা পায়নি। আর এই মুহূর্তে সর্বশেষ যে ক্যাটাগরিটা আমি যুক্ত করতে চাচ্ছি, যারা এক্সিট খেয়েছেন, এক্সিটের পরে হুরুপ হয়ে গেছে। রিসেন্ট আপনারা অনেকেই দেখেছেন যে অনেকেরই ইকামাতে এক্সিটের পরে হুরুপ হয়ে গেছে। আপনার ইকামাতে এখন দুইটা সমস্যা, এক্সিট প্লাস হুরুপ, দুইটাই আসছে। সো এই মুহূর্তে আপনিও বৈধ হওয়ার কোনো সুযোগ টোটালি পাচ্ছেন না। অদূর ভবিষ্যতে যদি টেম্পোরারি ওয়ার্ক ভিসা এবং হুরুপ প্রাপ্ত ছাড়া, পাসপোর্ট নাম্বারে যারা হুরুপ খেয়েছে তাদের ছাড়া আর কোনো সুযোগ দেয় তখন তখন হয়তো পেতে পারেন। তবে আপাতত আপনারা যারা আছেন দয়া করে কাউকে টাকা পয়সা দিয়ে না। হ্যাঁ, এখানে আরেকটা তথ্য হয়তো অনেকে জানতে চাইবেন, আমরা আকামা নাম্বারে হুরুপ খাইছি, আমরা এতে হুরুপ খাইছি। এখন তো হুরুপ প্রাপ্তদের জন্য কোনো সুযোগ নাই। সামনে যদি কোনো সুযোগ দেয় তখন আপনারা এই সুযোগটা পাবেন। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন, আমার সঙ্গেই থাকবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে তথ্য দিচ্ছি। খুব শীঘ্রই আমরা শ্রম আইনের আর্টিকেল আশি এবং একাশি ধারা নিয়ে একটা সিরিজ ভিডিও তৈরি করব, কারণ বর্তমানে বেশিরভাগ মানুষ টার্মিনেট হচ্ছেন আশি উনআশি ধারাতে এবং একাশিতে কী উল্লেখ করা আছে সে বিষয়ে বিস্তারিত উল্লেখ করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।